Doctor Azhar Alam ডাক্তারবাবু খুব ভালো। আমি যে দেখেছি, দেখিয়ে চিকিৎসা ভালোই পেয়েছি। আর কোনো জিজ্ঞাসা করার দরকার হলে আমি স্যারকে জিজ্ঞাসা করেছি, ভালোই ট্রিটমেন্ট হয়েছে। আর ডাক্তারবাবুর আমি খোঁজখবর পেয়েছি, আমার একটা বন্ধু হয়েছিল, সেই বন্ধুর মাধ্যমে আমি একটু খবরটা পেয়েছি, পেয়ে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে ফোন নম্বর ওনার থেকে নিয়ে যোগাযোগ করেছি। মোটামুটি রেজাল্ট আমার ভালোই পেয়েছি। মোটামুটি 6 বছরের আমার এই কেসটা ছিল। 6 বছর পর আমি এটা লেজার মাধ্যমে অপারেশন হয়েছি। হওয়ার পর থেকে মোটামুটি আজ দেড় মাস আগে হয়েছে। দেড় মাস পর এখানে এসে মোটামুটি ডাক্তারকে চেক আপ করলাম, ভালোই আছি, কোনো সেরকম নেই। তো ডাক্তারবাবু একটু মলম দিয়েছে, এ দিয়েছে, ওষুধ দিয়েছে। মোটামুটি ডাক্তারবাবু ভালোই আছে, রেজাল্ট আমি ভালোই আছে। ডাক্তারবাবুর ব্যবহার ভালোই আছে। ওনার যে লোক অ্যাসিস্ট্যান্ট আছে, ওনার সাথে ফোনে কথা হয়েছে, তো ভালোই ব্যবহার করেছে, কোনো অসুবিধা হয়নি। তবে আমার এই 6 বছরের কেস ছিল, মোটামুটি আল্লাহর মধ্যে ভালোই আছে, পুরো সাকসেস হয়েছে।